প্রিয় ছাত্রছাত্রীরা, যেরকম তোমরা দেখেছো থাম্বনেলে আমি বলেই দিয়েছি যে আজকের যে টপিকটি সেটা আমরা কিভাবে পড়ব, অবশ্যই লাইন ধরে ধরে পড়ব, কিন্তু প্রত্যেকটি ভিডিওতে আমরা ইউটিউবে যেরকম দেখি শুধুমাত্র লাইন ধরে ধরে আলোচনা করেই ভিডিওটা শেষ হয়, সেভাবে আমরা শেষ করব না, কারণ এভাবে করলে আমরা সেই বিষয়টি পুরোপুরি শিখতে পারি না বা অনেক কিছু জানার বাকি থাকে। সেই বিষয়টি মাথায় রেখে আমরা এমনভাবে আজকে পড়ব, অবশ্যই লাইন ধরে পড়ব, কিন্তু তার সঙ্গে আমরা মেনটেন করব আরো অনেকগুলো স্টেপ যা আমাদের এই বিষয়টিকে পুরোপুরি জানতে এবং মনে রাখতে সাহায্য করবে। তো চলো প্রথমে আমরা যে কথাটা বলছি যে আমরা প্রথমে একটা সূত্রের মাধ্যমে আজকের এই টপিকটি অর্থাৎ আগ্নেয় শিলা এই বিষয়টি আমরা মনে রাখার চেষ্টা করব। সূত্রটি হলো ম্যা লা আ, যেটাও বলেছি বিভিন্ন শর্ট ভিডিওগুলোতে তোমরা দেখে নিও। ম্যা লা আ, ম্যাগমা, লাভা, আগ্নেয় শিলা। ম্যাগমা হলো সেই জিনিস যে আমাদের ভূ অভ্যন্তরে, পৃথিবীর একদম ভেতরে প্রচন্ড তাপে এবং চাপে পাথরগুলো কি অবস্থায় আছে, সেখানে পাথরগুলো তরল আকারে আছে। সেই উত্তপ্ত তরল পাথরগুলো বাইরে আসার জন্য সবসময় ছটফট করছে এবং যখনই সুযোগ পাচ্ছে, বিশেষ করে আগ্নেয়গিরির মুখ দিয়ে সেগুলো বেরিয়ে আসে। যখন আগ্নেয়গিরির মুখ দিয়ে বেরিয়ে আসে পৃথিবীর পৃষ্ঠে, তখন সেই উত্তপ্ত গলিত যে ম্যাগমাটা বাইরে আসে, তখন বাইরে এলে তাকেই আমরা বলছি লাভা। এই লাভা বিস্তীর্ণ অঞ্চলে ছড়িয়ে পড়ে এবং বাইরের আবহাওয়ায় সেটা ধীরে ধীরে ঠান্ডা হয় এবং শিলায় পরিণত হয়। এই শিলাকে আমরা বলি আগ্নেয় শিলা। এই আগ্নেয় শিলা বিষয়টি, জিনিসগুলো কিরকম, কত প্রকার, সেটা আমরা হাতে কলমে আজকে দেখব। কিন্তু তার আগে আমরা যে বিষয়টি বলছিলাম যে স্টেপ টুতে আমরা দেখব ছবির মাধ্যমে। ধরে নাও এটা একটা পর্বত, এটা আমাদের যে ভূপৃষ্ঠ, সেই ভূপৃষ্ঠ, এই ভূপৃষ্ঠের ভেতরে এই জায়গাটায় একদম ভেতরের দিকে এখানে আমাদের যে পাথর বা অন্যান্য খনিজগুলো আছে প্রচন্ড চাপে তাপে তরল আকারে আছে। এরা কি করে, বিভিন্ন পথের মাধ্যমে বেরিয়ে পড়ার চেষ্টা করে। বিশেষ করে আগ্নেয়গিরির, আগ্নেয় পর্বতের যে মুখ, এই মুখটাকে ব্লাস্ট করে এখান দিয়ে বেরিয়ে আসে, ভেতরে থাকে, একেই আমরা বলছি ম্যাগমা, যেটা বলেছিলাম ম্যাগমা। এই ম্যাগমা যখন বেরিয়ে এলো, বাইরে আসার সঙ্গে সঙ্গে এটা ছড়িয়ে পড়ছে বিভিন্ন পাশে, ঠিক আছে। বাইরে যখন বেরিয়ে এলো একে আমরা বলছি লাভা। এবং এই লাভাটাই যখন বাইরের আবহাওয়ায় ঠান্ডা হচ্ছে, শীতল হচ্ছে, আমি তোমাদের দেখাচ্ছি প্রথমে আমার হাতে যে শিলাটা রয়েছে এটা হচ্ছে রেলের পাথর অর্থাৎ ব্যাসল্ট শিলা। তারপর আমি তোমাদের যেটা দেখাবো, আমার হাতে যেটা রয়েছে এটা হচ্ছে গ্রানাইট শিলা, এবং আরেকটা শিলা রয়েছে এটাকে আমরা বলি যে পিউমাইস বা ঝামা পাথর। এই তিনটি হচ্ছে আমাদের কিন্তু আগ্নেয় শিলার উদাহরণ এবং অবশ্যই তোমরা জানবে যে আগ্নেয় শিলাকে বলা হয় প্রাথমিক শিলা বা আদিশিলা।
এখন আমরা ষষ্ঠ শ্রেণির পরিবেশ ও বিজ্ঞান বইটির 55 পৃষ্ঠার যা কিছু আছে তা লাইন ধরে ধরে আলোচনা করব। শিলা ও খনিজ পদার্থ এই নামে আমাদের আজকের এই অধ্যায়টি শুরু। তাতে রয়েছে নানান ধরনের শিলা, তার প্রথমেই রয়েছে আগ্নেয় শিলা। চলো আমরা শুরু করি। তোমরা কি রেললাইনের কালো পাথর কিংবা পিচের রাস্তা তৈরির পাথর দেখেছ? আগ্নেয়গিরি থেকে উঠে আসা লাভা শক্ত হয়ে এগুলো তৈরি। এখন আমরা দেখি পৃথিবীর ওপর পিঠটা শক্ত মাটি আর পাথরের তৈরি, কিন্তু পৃথিবীর সৃষ্টির পরেই এরকম ছিল কি? মনে করা হয় তখন পুরোটাই ছিল খুব গরম আর গলে যাওয়া পাথর দিয়ে তৈরি। আস্তে আস্তে পৃথিবী যত ঠান্ডা হতে থাকলো, ওপরের অংশটা ততই জমাট বাঁধতে লাগলো। এই করেই পৃথিবীর ওপরের শক্ত খোলাটা তৈরি হয়েছে। মাটির যত গভীরে যাওয়া যায়, চাপ এবং উষ্ণতা তত বাড়ে। পৃথিবীর গভীরের চাপ আর উষ্ণতা এতই বেশি যে সেখানে পাথর থাকে তরল অবস্থায়, একে বলে ম্যাগমা। এই ম্যাগমা যখন কোনো পাথরের ফাটল বা পাহাড়ের মুখ দিয়ে বেরিয়ে আসে তখন তাকে বলে লাভা। বাইরে এসে লাভা জমে শক্ত হয়। এই জমাট বাঁধা লাভাই হলো আগ্নেয়শিলা। তাহলে এখান থেকে স্বাভাবিকভাবেই যে প্রশ্নগুলো হতে পারে, শর্ট কোশ্চেনগুলো, ম্যাগমা কাকে বলে, লাভা কাকে বলে, আগ্নেয়শিলা কাকে বলে। নেক্সট, তিন রকমের আগ্নেয়শিলা হলো ব্যাসাল্ট, গ্রানাইট আর পিউমিস। রেললাইনের কালো পাথরগুলো হলো ব্যাসাল্টের টুকরো। পিউমিসকে বলে ঝামা পাথর। উত্তপ্ত ম্যাগমার উপরে ফেনার মতো অংশ তাড়াতাড়ি জমে গিয়ে পিউমিস তৈরি হয়। পিউমিস পাথরে অনেক ছিদ্র দেখা যায়, গ্রানাইটে তো তা দেখা যায় না। কেন? তরল ম্যাগমায় দ্রবীভূত গ্যাস ম্যাগমার মধ্য দিয়ে বেরোবার সময় পিউমিস পাথরে ওই ছিদ্রগুলোর সৃষ্টি হয়।